নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। দুপুরে কি খাবো, কতটা ভাত খাবো, ডাক্তারবাবু খাবো কি, এই প্রশ্নের উত্তরটা আপনারা যদি পান তাহলে আপনাদের ডায়াবেটিসটাই কমে যাবে। কিন্তু দুঃখের কথা হচ্ছে যারা ডায়াবেটিসে ভোগেন তারা এই প্রশ্নের উত্তর হয় পান না বা পেতে চান না। যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু অনেকেই উত্তর পেয়েছেন এবং তারা ব্লাড গ্লুকোজ একদম কমিয়ে আমার কাছে আসছেন, আমি ওষুধও কমিয়ে দিচ্ছি। আর যারা দেখছেন না বা দেখেও শিখতে চাইছেন না বা শুনতে চাইছেন না, তারা কিন্তু ব্লাড গ্লুকোজ কমাতেও পারছেন না। আশা করি যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা আমার কথাগুলো শুনছেন। বাট আজকের ভিডিওটা হচ্ছে ডাক্তারবাবু খাবো কি তার উত্তর, ডাক্তারবাবু লাঞ্চে কতটা ভাত খাবো তার উত্তর, ডাক্তারবাবু কতটুকু ভাত খেলে আমার ব্লাড গ্লুকোজ বাড়বে না তার উত্তর। ভাত সংক্রান্ত আমার একটা ভিডিও আছে যে ভাত কীরমভাবে খেলে আপনার গ্লুকোজ খুব একটা বাড়বে না। এই ভিডিওটা দেখা হয়ে গেলে দয়া করে সেটাও দেখে নেবেন, ওটা খুব ইম্পর্টেন্ট যে ভাত কীরমভাবে খাবেন যাতে ভাতও খাবেন গ্লুকোজও বাড়বে না। এই ভিডিও দুটো যদি একসাথে দেখতে পারেন তাহলে আপনি সম্পূর্ণ উপকার পাবেন। এবং আমার অন্যান্য ভিডিওগুলো আছে, ব্রেকফাস্টে কী খাবেন, ডিনারে কী খাবেন, ইভিনিং স্ন্যাক্সে কী খাবেন, ওইগুলোও দেখে নেবেন, তাহলে সারাদিনের ডায়েট চার্টটাও আইডিয়া পেয়ে যাবেন। তাহলে আজকে আমি বলি যে দুপুরবেলা কী খাবেন। এবার দুপুরবেলা কী খাবেন তার উত্তরটা হচ্ছে যে এমনই খাবার খাবেন যাতে ব্লাড গ্লুকোজটা বাড়বে না। Because ultimately আপনার টার্গেটটা কী? আপনার টার্গেট হচ্ছে ব্লাড গ্লুকোজ খাওয়ার পরে পিপি যেন আন্ডার কন্ট্রোল থাকে। এবার আন্ডার কন্ট্রোল মানে আপনার জন্যে কতটা সেটা আপনাকে আপনার ডাক্তার বলে দিয়েছে। যদি না বলে দিয়ে থাকে আমি আপনাকে ইন জেনারেল বলে দিই যে যদি আপনার ব্লাড গ্লুকোজ থাকে দুশো, তাহলে গাইডলাইন্স অনুযায়ী আপনার ব্লাড গ্লুকোজ আন্ডার কন্ট্রোল। কিন্তু আপনি যদি তাতে খুশি থাকেন তাহলে আপনার থেকেও বেশি খুশি থাকবে কর্পোরেট হসপিটালরা, because আপনি রেগুলার তাদের পেশেন্ট হবেন। আপনি যদি চান যে আপনি কর্পোরেট হসপিটালের উপকার না করে নিজের উপকার করবেন, তাহলে আপনাকে আরেকটু বেটার থাকতে হবে যাতে আপনাকে বারে বারে ওখানে যেতে না হয়। তাহলে টার্গেটটা কত? আইডিয়ালি ওয়ান ফর্টি, যদি আপনার বয়স বেশি হয় তাহলে ওয়ান সিক্সটি, আর যদি মানে একদম স্ট্রেচ করেন নিজেকে তাহলে ওয়ান এইট্টি। ওয়ান এইট্টির বেশি যেন পিপি না হয়, আইডিয়ালি ওয়ান ফর্টি, আরও কম হলে আরও ভালো। ব্যাপারটা আশা করি ক্লিয়ারলি বললাম। তাহলে আপনি কি খাবেন দুপুরে, এটার উত্তর আপনাকে খুঁজতে হবে, কিন্তু তার চাবিকাঠি হচ্ছে এই যে খাওয়ার দু ঘন্টা পরে পিপি ওয়ান ফর্টি রাখতে পারছি কি না। এইবার আপনি যদি দশটা রসগোল্লা খেয়ে পিপি ওয়ান ফর্টি রাখেন আপনার ক্ষতি তেমন নেই, কিন্তু আপনি যদি একটা রুটি খেয়ে আপনার পিপি তিনশো পঞ্চাশ হয় আপনার ক্ষতি। ব্যাপারটা বুঝলেন আশা করি।
এইবার আমি কমনলি বলবো যে ভাত বা রুটি নিয়ে। এবার যেটা বললাম ভাত নিয়ে রুটি নিয়ে আমার দুটো আলাদা ভিডিও আছে, দেখে নেবেন যে কীরমভাবে খেলে বিরাট সুগার বাড়বে না। বাট আমি ধরে নিচ্ছি ভাত খাচ্ছেন বা রুটি খাচ্ছেন। এবার আপনি নিশ্চয়ই এটা এতদিনে অন্যদের থেকে শুনেই নিয়েছেন যে খাবার এমন হবে যে তার ওয়ান হাফ হবে ভেজিটেবলস, ওয়ান ফোর্থ হবে প্রোটিন আর ওয়ান ফোর্থ হবে ভাত বা রুটি। যদি এই ব্যাপারটা মাথায় না ঢুকে থাকে তাহলে একটু ক্লিয়ার করে বলে দিই যে আপনি দুপুরে কী কী খাচ্ছেন। মনে করুন আপনি সবজি খাচ্ছেন, ডাল খাচ্ছেন, ননভেজ খাচ্ছেন আর ভাত বা রুটি খাচ্ছেন। তার সাথে কেউ কেউ একটু টক দই খায়, কেউ কেউ একটু পাতের শেষে একটু ফল খায়। এবার ধরে নিন এই আপনার টোটাল খাবার। আপনাকে বুঝতে হবে এর মধ্যে কোনটা খারাপ কোনটা ভালো। তাহলে সবথেকে ভালো সবার ক্ষেত্রেই হচ্ছে সবজি। সবজি খেলে আপনার হার্টের রোগ থাক, কিডনির রোগ থাক, যাই রোগ থাক, আপনার ওজন বেশি থাক, সবার ক্ষেত্রে সবজি খেলে ভালো। তাহলে সবজির পোর্শনটা ম্যাক্সিমাম করতে হবে। এবার আপনার থালার আপনি হাফ সবজি করবেন না নাইনটি পার্সেন্ট সবজি করবেন না হান্ড্রেড পার্সেন্ট সবজি করবেন, এটা আপনার উপর। আপনার কত ভালো থাকার ইচ্ছা, আপনার অবস্থা কত খারাপ, আপনাকে বুঝে সুঝে সেই সবজিটার পোর্শন বাড়াতে হবে। যত সবজি তত ভালো, যত কম সবজি তত খারাপ। আপনি ভেজিটেরিয়ান হন, নন ভেজিটেরিয়ান হন, সবজি খাওয়া বাড়াতে হবে। এবং সবজি মানে এমন নয় সেদ্ধ সবজি খেতে হবে, আপনি ভালো করে রান্না করে খান। আপনি ঘি দিয়ে, সর্ষের তেল দিয়ে, মশলা দিয়ে রান্না করে খান। প্রোভাইডেড বিরাট কোনো রোগ থাকলে যদি ডাক্তার বলে থাকে যে আপনার হার্টের অবস্থা এতই খারাপ যে ঘি খাওয়া চলবে না, আমি তাহলে তাকে এই ভিডিওতে ওভাররুল করতে পারবো না। আপনি আমাকে দেখালে আমি ওভাররুল করলেও করতে পারি। বাট বটম লাইন হচ্ছে যদি বিরাট কোনো প্রবলেম না থাকে তাহলে আপনি ভালো করে রান্না করে সবজি খান, যত বেশি তত ভালো। ওই হাফই খেতে হবে তা না, যেটা বললাম নব্বই পার্সেন্ট কেন হান্ড্রেড পার্সেন্টও হতে পারে। খালি সবজি খেয়ে নিলেন, লাঞ্চ হয়ে গেল, হতেই পারে। চার রকম সবজি খেয়ে নিলেন। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে সেকেন্ড যেটা ভালো ইন জেনারেল, সেটা হচ্ছে ননভেজ। এবার আপনি যদি ভেজিটেরিয়ান হন তাহলে এই নেক্সটটুকু স্কিপ করে যান, বাট যদি নন ভেজিটেরিয়ান হন তাহলে বুঝবেন যে মাছ মাংস যা খাচ্ছেন বেশি করে খেলে আপনারই ভালো। প্রোটিন নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, কতটা প্রোটিন খেতে হয়। প্রোটিনটা আসে মেনলি ননভেজ থেকে, তাহলে কুড়ি থেকে তিরিশ গ্রাম প্রোটিন আপনাকে খেতে হবে পার মিল। কুড়ি থেকে তিরিশ গ্রাম প্রোটিন আসবে মিনিমাম একশো দেড়শো গ্রাম মাছ বা চিকেন থেকে, বা অলমোস্ট সমতুল্য মাটন থেকে। সুতরাং মাটন খাওয়া যাবে না তা নয়, মাটন খেতে পারেন, ডিম খেতে পারেন, মাছ খেতে পারেন, বাট নন ভেজটা একটু বেশি করে খেতে হবে, নন ভেজটা ভালো। যদি না এগেন আপনার কোনো কিডনির রোগ, হার্টের রোগ থেকে থাকে, তাহলে সেই ডাক্তারের কথা শুনুন। আমার কথা শুনতে গেলে আমাকে চেম্বারে দেখিয়ে আমার কথা শুনবেন, এই ভিডিও থেকে আমার কথা শুনবেন না, because আপনার রোগ হয়েছে।
প্রোটিন খেলে কিন্তু কিডনির রোগ খারাপ হয় না, সেটা প্রোটিনের ভিডিওতে আমি বলেছি, ভালো করে দেখে নেবেন। বেশি খাবেন ভেজিটেরিয়ান, সেকেন্ড বেশি খাবেন নন ভেজিটেরিয়ান পোর্শনটা। থার্ড ভালো আপনার জন্য হচ্ছে ডাল এবং দই, because ডাল আর দই এই দুটোই হচ্ছে কার্বোহাইড্রেট মিক্সড উইথ প্রোটিন। তাহলে এইগুলো যে আপনার জন্য বিরাট ভালো তা নয়, বা এগুলো খারাপও নয়। যে ভেজিটেরিয়ান তাকে তো একটুখানি প্রোটিন খেতে হবে, তাহলে ডাল আর দই হচ্ছে good source of protein for vegetarian people, তাহলে এগুলো খাবেন এরপরে। আর লাস্টে আপনার জন্য খারাপ হচ্ছে মিষ্টি জাতীয় ফল এবং ভাত বা রুটি, এই দুটোই একই ক্যাটেগরি, এগুলো হচ্ছে ডেজার্ট। মনে করতে হবে ভাত খাচ্ছি মানে সীতাভোগ খাচ্ছি। এবার কতটা সীতাভোগ আপনি খাবেন সেটা আপনার হাতে, কিন্তু সেই নিয়ে ডাক্তার আপনাকে বলতে পারবে না। যে ডাক্তার বা ডায়েটিশিয়ান আপনাকে বলে যে পঞ্চাশ গ্রাম চালের ভাত খাবেন বা পঁচিশ গ্রাম চালের ভাত খাবেন বা পঁচাত্তর গ্রামের চালের ভাত খাবেন, কনসেপ্টটাই ভুল। কারণ আপনার ব্লাড গ্লুকোজ কত, আপনার ব্লাড গ্লুকোজ কতটা চাল খেয়ে কতটা হয়। আমি যদি তিনশো গ্রামের ভাত খাই আমার ব্লাড পিপি বাড়বে না, কিন্তু অনেকেই আছে তিরিশ গ্রাম খেলেই পিপি তিনশো হয়ে যায়, because পুরোটাই ইনসুলিন সেন্সিটিভিটি, ইনসুলিন রেজিস্ট্যান্স, সারাদিনে কী খাচ্ছেন, কতটা ওয়ার্কআউট করছে তার উপর ডিপেন্ড করে। সুতরাং আপনাকে ডাক্তার বলে দিতে পারে না যে আপনি পঁচিশ গ্রাম খাবেন না পঞ্চাশ গ্রাম খাবেন, এটা আপনাকে বুঝতে হবে। রোগ আপনার, ক্ষতি আপনার হচ্ছে ভাতটা খেয়ে, সবজি খেয়ে না, ননভেজ খেয়ে না, ডাল বা দই খেয়ে অতটা না, বাট একটু একটু, কিন্তু ভাত খেয়ে। তাহলে ভাত কতটা খাবেন আপনার দায়িত্ব। আর যেটা বললাম, যদি ভাত খাওয়া কমিয়ে দেন বা ভাতটাকে আমি যেরকমভাবে ওই ভিডিওতে বলেছি ওরকমভাবে খান, ফর এক্সাম্পল ফ্রাইড রাইস বানিয়ে খান, তাহলে চালটা কম ঢুকছে, মানে চিনিটা কম ঢুকছে। রুটিটা যেরকমভাবে বলেছি ওরকমভাবে খান, তাহলেও চিনিটা কম ঢুকছে। সেটা আপনাকে দায়িত্ব নিয়ে খেতে হবে এবং পিপি টেস্ট করে দেখতে হবে পিপিটা আন্ডার কন্ট্রোল এলো কিনা। তাহলে এই হলো বেসিক্যালি আপনাকে খাওয়ার অ্যামাউন্ট, কতটা খাবো, কী খাবো তার উত্তর। এবার যদি কোনো দিন বেশি খাওয়া হয়ে যায়, আপনার হাতে আরও একটা অস্ত্র আছে যেটা আপনি প্রয়োগ করতে পারেন, সেটা হচ্ছে খাওয়ার পরে এক্সারসাইজ। এবার খাওয়ার পরে জিমে গিয়ে কার্ডিও করতে হবে না, তাহলে বমি হয়ে যাবে। আপনি খাওয়ার পরে বাড়িতেই একটু ডন বৈঠক করতে পারেন, একটু উঠবোস করতে পারেন, একটু হাঁটাচলা করতে পারেন, ডিপেন্ডিং অন কী করতে পারেন তার উপর। তাহলে ব্লাড গ্লুকোজটা বাড়বে না এবং টেস্ট করে দেখবেন কতটা কমলো। তাহলে আপনার হাতে অনেকগুলো অস্ত্রই আছে, সেগুলোকে প্রয়োগ করুন এবং দেখুন রেজাল্টটা টার্গেটের মধ্যে আসছে কি না। তাহলে আপনি সেরকম অ্যামাউন্টে ভাত খেতেই পারেন। বাট পুরো ব্যাপারটা আপনাকে আন্ডার কন্ট্রোল রাখতে হবে ফাইবার, প্রোটিন আর গুড ফ্যাট খেয়ে। এই ব্যাপারে আমার একটা ভিডিও আছে যে পাঁচটা খাবার পলিসি বা পাঁচটা খাবার স্ট্র্যাটেজি, সেটা দেখে নেবেন। আর লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে অ্যাবাউট the plate. এবার যেটা বলেছিলাম যে আপনি সবজি আগে খাবেন, ননভেজ সেকেন্ড খাবেন, ডাল দই থার্ড খাবেন এবং লাস্টে হচ্ছে ভাত বা রুটির পোর্শনটা ডিসাইড করবেন ডিপেন্ডিং অন কতটা খিদে আছে। এবার মনে করুন অল্প একটু ভাত খেলেন, তারপর আপনার মনে হলো পেটটা ভরলো না, তাহলে আপনার হাতে আছে দই খেতে পারেন, একটু কম মিষ্টি ফল খেলেন, একটু জল খেলেন, তাতেও পেটটা ভরলো না, আপনার আরেকটু খেতে ইচ্ছা করছে, তাহলে কিন্তু ভাত নেবেন না, because ভাতটা হচ্ছে ডেজার্ট। তাহলে আরেকবার ভাতের হেল্পিং নেবেন না, আরেকবার এই সব কটার হেল্পিং নেবেন। তার মধ্যে একটু পোর্শন ভাতও থাকলো, কিন্তু একটু পোর্শন সবজিও থাকলো, সবজি নাম্বার ওয়ান, সবজি নাম্বার টু, সবজি নাম্বার থ্রি, ডাল, non veg number one, non veg number two, দই আর একটু ভাত, দিয়ে পুরোটার একটা প্রপোর্শনাল পোর্শন একটা নিলেন সেকেন্ড হেল্পিং, সেটা করতে পারেন। শুধু ভাতের সেকেন্ড হেল্পিং নিলে কিন্তু পিপিটাও সেকেন্ড হেল্পিংয়ে সেকেন্ড বুস্ট পেয়ে যাবে, সেটা অ্যাভয়েড করতে হবে, because যত গ্লুকোজ বাড়বে আপনার তত বয়স তাড়াতাড়ি বাড়বে আর আয়ু তত তাড়াতাড়ি কমবে। যাতে সেটা না চান তাই যেরম যেরম বললাম সেরম সেরম করবেন। তাহলে আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। এই মতো চলে পিপিটাকে কন্ট্রোলে রাখুন, তাহলে আপনার দীর্ঘায়ু ডায়াবেটিস আটকাতে পারবে না। ভালো থাকবেন, ভিডিওটাতে লাইক করবেন যদি ভালো লেগে থাকে, আর দয়া করে শেয়ার করবেন বন্ধুদের সাথে, যে তারাও ঠিক ঠিক স্ট্র্যাটেজি নিয়ে লাঞ্চটা ঠিকমতো করতে পারে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইবও করে থাকবেন, তাহলে বাকি ভিডিওগুলো আপনি সহজে দেখতে পেয়ে যাবেন। ভালো থাকবেন।